আজ নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের একটা ঘোষ ও চক্রবর্তীর প্রকাশনীর একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের এখানে পূর্ণমান থাকবে নব্বই নম্বর এবং সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। এটা কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে জীবন বিজ্ঞানের ঘোষ চক্রবর্তী প্রকাশনীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। অনেকে কমেন্টে তোমরা জানিয়েছো ঘোষ চক্রবর্তীর প্রশ্ন দেন স্যার, সেই জন্য তোমাদের তরফ থেকে এই প্রশ্নগুলো তোমাদের জন্য দেওয়া হচ্ছে। আরও কিন্তু একাধিক প্রশ্নপত্র দেওয়া আছে, যারা এখনও দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। বিভিন্ন ধরনের সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো দেওয়া আছে, যে প্রশ্নপত্রগুলো অলরেডি একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি তোমাদের জীবন বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে তোমাদের পনেরোটি আছে, পনেরোটির উত্তর করতে হবে। একের এক, উদ্ভিদের জল সংবহনে সাহায্য করে, উত্তর জাইলেম। তারপরে দুয়ের দাগ, গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন জেনার। তিনের দাগ, পেস্ট দমনকারী প্রোটোজোয়া হলো, এখানে উত্তর হবে নোসেমা। তারপরে আসবো তোমার চারের দাগ, উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ হলো, উত্তর নিকোটিন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তারপরে আসবো পাঁচের দাগ, অণুজীব সার হিসাবে ব্যবহৃত হয়, উত্তর ব্যাকটেরিয়া। ছয়ের দাগ, নিচের কোন টিকাটি প্রশমিত পূর্ণ জীবাণু টিকা, এখানে উত্তর হবে বিসিজি। সাতের দাগ, ডেঙ্গু কোন মশা দ্বারা বাহিত হয়, উত্তর এডিস। আটের দাগ, একটি মিথোজীবী সায়ানোব্যাকটেরিয়া হলো, উত্তর অ্যানাবিনা অ্যাজেল অ্যাজোলি। তারপরে নয়ের দাগ, সেরুমেন খরিত হয়, উত্তর এখানে সিবেসিয়াস গ্রন্থি থেকে। দশের দাগ, অ্যান্টিবডি এক ধরনের প্রোটিন। আর এগারো দাগ, কোন রোগে দেহের অনাক্রমতা নষ্ট হয়, উত্তর এখানে উত্তর হবে এইডস। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রশ্নগুলো কিন্তু তোমাদের কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তারপরে আসবো পরের প্রশ্ন, এখানে তোমাদের বারোর দাগ, কোন গ্রুপের রক্তে লোহিত কণিকার কোনো অ্যান্টিজেন থাকে না, এখানে উত্তর হবে ও গ্রুপ। তারপরে তেরোর দাগ, প্লাসমোডিয়াম ভাইভক্স হলো প্রোটোজোয়া। তারপর চোদ্দো দাগ, প্রোটিন সংশ্লেষণ সাহায্য করে, উত্তর হবে রাইবোজোম। আর পনেরো দাগ, প্রথম সারির খাদক হলো এখানে গরু। তারপরে বিভাগ খ থেকে তোমাদের অতি সংক্ষিপ্ত উত্তর করতে হবে দশটি। তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো স্ক্রিনশট দাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিও শেষে একটা লাইক দিও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু পরবর্তীতে পেয়ে যাবে। আর বিভিন্ন ধরনের স্কুলের প্রশ্নপত্র নিয়ে আসছে আর কিছুদিনের মধ্যে, সেই জন্য তোমরা ভিডিওগুলো দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে তোমরা এগুলো দেখো, আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে তোমরা পরীক্ষার হলে যাও, নিঃসন্দেহে দেখবে ভালো পরীক্ষা হচ্ছে। আর এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের একাধিক স্কুলে কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু ঘোষ চক্রবর্তীর একটা গুরুত্বপূর্ণ সংস্থার প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তোমরা পাঁচের দাগ দেখো, বামের স্তম্ভের সঙ্গে ডানের স্তম্ভে মিলাতে হবে, এখানে পাঁচটি আছে, তোমাদের উত্তরগুলো করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। ইতিমধ্যে অনেকে কমেন্টে জানিয়েছে যে সংস্থার প্রশ্নপত্রগুলো কিন্তু বিভিন্ন স্কুলে কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর এই প্রশ্নপত্রটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও এরকম ধরনের প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হব, আর সেগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে তোমরা সবার আগে ভিডিওগুলো পেতে পারো। আর এরকম ধরনের ভিডিও কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। আর এইগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার, তাই তোমরা মোটেও অবহেলা করবে না, প্রশ্নগুলো ভালো করে দেখবে, পড়ে এখনও যা সময় আছে তোমরা পড়ে যাবে। অলরেডি অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে আর অনেক স্কুলে এখনও বাকি আছে, এগুলো কিন্তু তোমাদের কাছে সেই জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।